কেমন আছেন সবাই? আগের ব্লগে আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম ভারত bangladesh সীমান্ত সংলগ্ন গ্রাম শিকারপুর, দেখিয়েছিলাম নীলকুঠির ধ্বংসাবশেষ, দেখিয়েছিলাম একাত্তরের ভারত পাক যুদ্ধের স্মৃতিবিজড়িত স্কুল। যারা দেখেনি তারা অবশ্যই একবার দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ আপনাদের দেখাবো শিকারপুরের পাশে আর এক গ্রাম যমশেরপুরের ছবি। দেখাবো কাজলা দিদির স্রষ্টা কবি jatindramohan bagchi র বসতভিটে যমশেরপুর jomidarbari. দেখাবো ইদানিংকালের সুপার হিট সিনেমা বল্লভপুরের রূপকথার সেই পুরনো বাড়িটা। বাঙালির আবেগের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে যে নামগুলো, তার মধ্যে অন্যতম কাজলা দিদি। ছোটবেলায় মা ঠাকুমার কাছে কাজলা দিদির গান শোনেননি এমন বাঙালি মনে হয় নেই। bansbaganer mathar upor চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা kajladidi koi। চোখ বুজে ভাবলে এখনও বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। এক অদ্ভুত আদর মাখা মুহূর্ত উকি মারতে থাকে স্মৃতির চিলে কোঠায়। স্কুল জীবনে আমাদের পাঠ্য ছিল কবি jatindramohan bagchi র এই কবিতাটি। এখনকার কচিকাচারা কতটা এই গান শুনেছে জানি না, তবে আমি কিন্তু এখনও বেশ আবেগপ্রবণ হয়ে পড়ি। এই গান আমাদের মনে থাকবে চিরদিন। সেই jatindramohan bagchi র বসতভিটে এই রাজবাড়িটি। বয়স চারশো বছর। jamsherpur হল নদিয়া জেলার সীমান্তবর্তী শহর করিমপুরের পাশে ছোট্ট একটি গ্রাম। jamsherpur গেলে আপনি দুটি rajbari দেখতে পাবেন, একটি পুরনো বাড়ি, অন্যটি নতুন বাড়ি। ক্যালেন্ডারের অনেক পেছনে, সেই ষোলোশো চব্বিশ সাল, অর্থাৎ আজ থেকে ঠিক চারশো বছর আগে, jatindramohan bagchi র পূর্বপুরুষ সৃষ্টিধর বাগচি অবিভক্ত নদিয়ার jamsherpur গ্রামে এই বাড়িটি তৈরি করেন। প্রথমে অবশ্য এত বিশাল ছিল না, ধীরে ধীরে বংশধরেরা আজকের এই রূপ দেন। আগে তৈরি হয়েছিল বলে এটি পুরনো বাগচি বাড়ি নামে পরিচিত হয়। এরপর আঠারোশো সাঁইত্রিশ সাল আর এক বংশধর হরিমোহন বাগচি পুরনো বাগচি বাড়ির ঠিক উল্টো দিকে তৈরি করেন আরেকটি রাজপ্রাসাদ। একে নতুন বাড়ি বলা হয়। এই হলো সেই বাড়ি। এই হরিমোহন বাগচির পুত্রই হলেন কবি jatindramohan bagchi. কেয়ারটেকারকে সঙ্গে নিয়ে পুরনো বাড়ির অন্দরমহলে ঢুকে পড়লাম আমরা। মনে হচ্ছিল যেন একটা টাইম ট্রাভেল করছি আমরা।
না জানি কত ইতিহাস, কত ঘটনা, কত রোমাঞ্চকর না জানা কাহিনী জমে আছে এই বাড়ির ভেতরে। জমিদার যখন, তখন কিছু যন্ত্রণার ইতিহাস তো থাকবেই। স্থানীয় লোকজনের কাছে শুনেছি সেই সময় প্রাসাদের সামনে দিয়ে ছাতা মাথায় করে যাওয়া বারণ ছিল গ্রামের প্রজাদের। পায়ে চটি পরে যাওয়াও ছিল নিষেধ। ছাতা বন্ধ করে চটি হাতে নিয়ে মাথা নিচু করে যাওয়াই ছিল দস্তুর, না হলে হতো জমিদারের অসম্মান, আর তার শাস্তিস্বরূপ অন্ধকূপে বিসর্জন। হ্যাঁ, শোনা যায় এই বাড়ির অন্দরমহলে কোনো এক ঘরে আছে এক নরঘাতক কূপ বা কুয়ো। কেউ জমিদারের অবাধ্য হলে শাস্তিস্বরূপ তাকে জ্যান্ত ছুঁড়ে ফেলা হতো সেই কুয়োর মধ্যে। সেখানেই ঘটত সলিল সমাধি। যদিও এসবই শোনা কথা। এরকমই আরও অনেক ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই jamsherpur জমিদারবাড়ি। ভালো কাজও আছে প্রচুর। jatindramohan bagchi র বাবা হরিমোহন বাগচি এলাকার উন্নতির জন্য প্রচুর দান ধ্যান করেন। jamsherpur গ্রামকে আদর্শ পল্লী করে তোলার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে এই বাগচি পরিবার। স্কুল, হসপিটাল, ডাকঘর, রাস্তা অনেক কিছুই তৈরি করা হয়। আঠেরোশো বত্রিশ তেত্রিশ সাল নাগাদ এই বাড়িতে প্রথম Durgapuja শুরু হয়। এখনও সেই পুজো হয়, তবে সেই জৌলুস আর নেই। এতক্ষণ ধরে আমরা বাড়ির যে সাদা রং করা অংশে ঘুরলাম, এই মহলেই হয় Durgapuja. বছরের অন্যান্য দিন এই বাড়িতে ঢোকা যায় না, শুধুমাত্র পুজোর কটা দিন সবার জন্য দরজা খুলে দেওয়া হয়। আর এই বাইরের মহলে বসত নাট্যচর্চার আসর। শুনলে অবাক হবেন, শিশির ভাদুড়ি থেকে শুরু করে অনেকেরই পা পড়েছে এই বাড়িতে। এই বাড়িতেই শুটিং হয়েছিল anirban bhattacharya এর সিনেমা ballavpurer rupkotha। ভেতর বাড়ির এই উঠোনটিতেই সেট পড়েছিল সিনেমার সেই বড় হল ঘরটির।
বল্লভপুরের রূপকথা সিনেমাটা এখানে এইট্টি পার্সেন্ট সিনেমাটা এখানে শ্যুট হয়েছে এবং তার রিলিজ হয়েছিল, সেটা ইউটিউবে, ফেসবুকে অনেকেই সবাই দেখেছেন।
কোনটা মেইন গেট ছিল, কোন জায়গাটা সিঁড়ি ছিল?
মেন গেটটা দেখছেন, এটা যেটা মেন গেট, এটাই ছিল মেন গেট। হ্যাঁ, আর সিঁড়িটা এইটা টেস্ট করা হয়েছিল, এদিক দিয়ে উঠে ওই দোতলায় সিঁড়িটা উঠেছিল।
চারশো বছরের স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে আছে jamsherpur এর এই ভগ্নপ্রায় বাড়ি। ইটের খাঁজে খাঁজে গজিয়ে উঠেছে বট অশ্বত্থের চারা।
জায়গায় জায়গায় খসে পড়েছে পলেস্তরা, বেরিয়ে এসেছে ইটের কঙ্কাল। এত কিছুর পরেও কিন্তু এর গরিমা কিছুমাত্র কমেনি। আনাচে কানাচে জমা হয়ে আছে কত কাহিনী, কত হাসি, কত চোখের জল, হাহাকার। তবে এই সব কিছুকে ছাপিয়ে গেছে jatindramohan bagchi র মহত্ব। বাংলা সাহিত্যে jatindramohan bagchi র অবদান ভোলার নয়। তার অন্ধবধূ কবিতা নিয়ে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী লিখেছিলেন, দৃষ্টিহীনা নারীর বেদনা এমনভাবে আমাদের স্পর্শ করে যে যতীন্দ্রমোহনের ক্ষমতা সম্পর্কে আর কোনো সংশয় থাকে না। পুরনো বাড়িতে কবি জন্মেছিলেন আর নতুন বাড়িতে কবি বড় হয়েছিলেন। পুরনো বাড়িটা ভালো করে ঘুরতে পারলেও নতুন বাড়ির ভেতরে আমি ঢুকতে পারিনি, কেয়ারটেকার ছিলেন না। আপনারা যদি নতুন বাড়ির ভেতরটা দেখতে চান তাহলে সকাল সকাল আসবেন, উনি সকালে থাকেন। পুরনো বাড়ির তুলনায় নতুন বাড়ির অবস্থা অপেক্ষাকৃত ভালো। এই বাড়িতে খুব বড় করে কালী পুজো হয়। jamsherpur এ আসতে হলে আপনাকে আসতে হবে করিমপুরে। কৃষ্ণনগর বা বহরমপুর থেকে করিমপুরের বাস চলাচল করে। করিমপুরে এসে টোটো ভাড়া করে সরাসরি চলে আসতে পারেন jamsherpur এ। এই অঞ্চলের অন্যান্য জায়গাগুলো আমার চ্যানেলে দেখতে চাইলে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন সবাই, আর ঘুরতে থাকুন প্রাণ ভরে। দেখা হবে নতুন কোনো জায়গায়।